স্ত্রীর সঙ্গে কখনো 12টি বিষয় শেয়ার করবেন না। স্বামী আর স্ত্রীর সম্পর্ক গভীর একটা বন্ধুত্বের মতো হলেও কিছু বিষয় আছে যেটা আপনার সঙ্গীর সাথে শেয়ার করলে সেটা সম্পর্কের মধ্যে অস্বস্তি বা সমস্যার সৃষ্টি করতে পারে। আজকের এই ভিডিওতে আমি অন্তত 12টি বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো, যে বিষয়গুলো স্ত্রীর সঙ্গে আলোচনা না করাটাই ভালো। 1 নাম্বার, আত্মীয়দের গোপন সমস্যা। আপনার আত্মীয়দের কোনো গোপন সমস্যা থাকলে যেটা আপনি জানেন, আপনার আত্মীয়ের কোনো অনুমতি ছাড়া আপনি আপনার স্ত্রীকে শেয়ার করবেন না। 2 নাম্বার, আগের সম্পর্কের কথা। আপনার অতীতের প্রেম বা সম্পর্ক নিয়ে অপ্রয়োজনীয় তথ্য বা কথা শেয়ার করলে আপনার বর্তমান সম্পর্কে প্রভাব ফেলবে, এমনকি আপনার বর্তমান সম্পর্কটা অবিশ্বাসের জায়গায় চলে যেতে পারে। 3 নাম্বার, বন্ধু বা সহকর্মীর ব্যক্তিগত তথ্য। অন্যের ব্যক্তিগত বিষয় আপনার স্ত্রীর সঙ্গে শেয়ার করবেন না, এতে করে আপনার স্ত্রীর সাথে আপনারও কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। 4 নাম্বার, অফিসের গোপন তথ্য। আপনার অফিসের গোপন তথ্য বা কৌশলগুলো আপনার স্ত্রীর সাথে শেয়ার করলে কোনো কোনো কারণে বা কোনো কোনো ক্ষেত্রে আপনার পেশাগত জীবনের সমস্যার সৃষ্টি হতে পারে। 5 নাম্বার, অপ্রয়োজনীয় সমালোচনা। আপনার স্ত্রীর বা আপনার পরিবারের কোনো সদস্যের কিংবা বন্ধু বান্ধব অথবা আপনার পছন্দ যে কোনো বিষয়ের কোনো সমালোচনা অতিরিক্ত কখনোই করবেন না, এতে করে আপনার স্ত্রীর সাথে সম্পর্কের অবনতি হতে পারে। 6 নাম্বার, আর্থিক সমস্যা বা ঋণের অবস্থা। আপনার আর্থিক সমস্যা বা ঋণের অবস্থা অযথায় আপনার স্ত্রীকে মানসিক একটা চাপ দিতে পারে। তবে কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে সঙ্গীকে কিন্তু জানানো অবশ্যই জরুরি। 7 নাম্বার, অন্য নারীর প্রশংসা। কোনো নারী সহকর্মী কিংবা আপনার কোনো নারী বন্ধুর অতিরিক্ত প্রশংসা আপনার স্ত্রীর কাছে কখনো করবেন না, এতে করে আপনার স্ত্রীর মধ্যে হিংসার তৈরি হতে পারে, পাশাপাশি অবিশ্বাসও জন্ম নিতে পারে। 8 নাম্বার, শারীরিক বা মানসিক দুর্বলতা নিয়ে আলোচনা। আপনার স্ত্রীর সামনে যদি কোনো শারীরিক দুর্বলতা বা মানসিক দুর্বলতার কথা উঠে আসে, এই ক্ষেত্রে আপনার স্ত্রীর আত্মবিশ্বাস কমে যেতে পারে। 9 নাম্বার, তার পেশাগত দক্ষতার বিষয়। তার ক্যারিয়ার বা পেশাগত দক্ষতা নিয়ে নেতিবাচক মন্তব্য করা তার সম্পর্কের মধ্যে বিরূপ একটা প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। 10 নাম্বার, গোপন পরিকল্পনা। আপনার গোপন সঞ্চয় বা ভবিষ্যৎ পরিকল্পনা যেটা আপনার স্ত্রীকে জানালে ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। 11 নাম্বার, যৌন জীবন সম্পর্কে। যৌন জীবন নিয়ে অতিরিক্ত বিস্তারিত আলোচনা সম্পর্কের মধ্যে অস্বস্তি তৈরির কারণ হতে পারে। 12 নাম্বার, অতীতের গোপন ক্ষোভ। কোনো পুরনো ক্ষোভ বা কষ্ট স্ত্রীর কাছে বলা সম্পর্কের মধ্যে উত্তেজনা এবং পাশাপাশি মানসিক চাপ সৃষ্টি করতে পারে। তাই আমার প্রাণপ্রিয় ভাইদের বলবো, আপনারা আপনার স্ত্রীদের সাথে কখনো এই 12টি বিষয় আলোচনা করবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক গভীর, ঠিক আছে, বন্ধুত্বের মতো, সবই ঠিক আছে, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক গভীর বন্ধুত্বের মতো হলেও এমন কিছু বিষয় আছে যেগুলো সঙ্গীর সাথে শেয়ার করলে সেই সম্পর্কটা অস্বস্তি বা সমস্যার সৃষ্টি হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।